আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের পরিস্থিতি নিয়ে সবসময় আমি ভিডিও করে থাকি। visa এবং প্রবাসীরা কেমন আছে এবং পানির নিচে উপরে বিভিন্ন আইল্যান্ডে দ্বীপে গিয়ে প্রবাসীদের ভিডিও করে থাকি। এই ভিডিওটা শুধু মিজান অফিসিয়াল থেকে হয়। তো আজকে চলে আসলাম একটা দাতুরের বোর্ডে। ওনারা ওনাদের কাজ কামটা কী, ওনারা বেতন কী পায়, কীভাবে টাকা বাড়ায়, ওনাদের সমস্যাটা তুলে ধরার জন্য আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যে জায়গাটা কাজ করেন এটা কিসের বোর্ড?
এই আমরা দাতুরের বোটে কাজ করি।
বোর্ডে আপনারা বেতনটা পান কি ভাইয়া?
বেতনটা আমরা রুপিয়া বেতন পাই।
কীভাবে পান এটা?
পাঠাই তো আমরা পাঠাই বিকাশে অনেকবার সিস্টেম করে কষ্ট মষ্ট পাঠাই, আমরা তো ব্যাংকে পাঠাইতে পারি না, যেহেতু আমরা সুযোগ নাই।
বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাইলে আমরা যে বাংলাদেশে টাকাটা পাঠাই রেমিটেন্স তো পাই না, বাংলাদেশ সরকারও কোনো রেমিটেন্সের শেয়ার মানে কোনো লাভবান হয় না, এতে হুন্ডির মাধ্যমে অবৈধভাবে টাকাটা যায়। তো আসলে এটাতে আমাদের মালদ্বীপ প্রবাসীদের অনেক লস হয়। আমরা জীবনে কোনোদিন মালদ্বীপ থেকে বাংলাদেশে গেলে কোনো সুযোগ সুবিধা পাবো না। এখন আমাদের বাংলাদেশের সরকারের কাছে কি চাওয়া, দেখি উনি কি বলে, কি চাওয়াটা ওনার।
আমার চাওয়াটা হলো বাংলাদেশ সরকার যেন আমাদের প্রবাসীর প্রতি একটু খেয়াল রাখে। যেমন আমরা কাগজপত্র ঠিক আছে, এরপরেও আমরা টাকা পয়সা ব্যাংকে পাঠাইতে পারি না। যদি একটা ব্যাংক খুলে দেয় বাংলাদেশ সরকার, এবার আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাইতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। কারণ আমাদের ব্যাংকে আমরা টাকা পাই, পাওয়ার পরে এখন বর্তমান ডলার কিনে টাকা ছাড়তে হয়, ঠিক আছে, এরপরে ছাড়া যায় না, ঝামেলা। বাংলাদেশ সরকার যদি আমাদের একটু খেয়াল করে আমাদের প্রতি, যে আমরা যেভাবে ডলারের মাধ্যমে টাকাটা পাঠাইতে পারি। আর বিশেষ করে হলো এখন বর্তমান যারা কাগজ ঠিক আছে তাদেরকেও পুলিশে ধরে, এই একটা সমস্যা, এটা যেন সরকার একটু খেয়াল রাখে। আমরা কাগজ তো ঠিক আছে, এরপরেও লোক পুলিশে ধরে আমরা আমাদেরকে হয়রানি করে, ছাড়ে না, ধরলে দেশে পাঠায় দেয়। এই বিষয় নিয়ে যদি সরকার একটু আমাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করে, তাহলে আমরা একটু শান্তি থাকি এবং আমরা খুশি হই।
ধন্যবাদ আপনাকে। সবার একটাই চাওয়া যেন মালদ্বীপে রুপিয়া মানে যে পৃথিবীর সবটা দেশে প্রবাসীরা ওই দেশি টাকাটা বাংলাদেশ বাংলাদেশে পাঠাতে পারে, এতে করে তারা হয়রানি হয় না। শুধু এই দেশটার ভিতরে এই দেশি টাকাটা বাংলাদেশে পাঠাতে পারে না। এই জন্য সবারই একটা চাওয়া একটা রুপিয়া ব্যাংক চালু করা হোক। বর্তমানে মালদ্বীপে যারা বৈধ আছে তাদেরকে সুযোগ দিছে বৈধ মানে visa ঠিক করার, তারা খুব আতঙ্কের মধ্যে আছে। অবৈধের তো নিয়ে কথা বলা আমাদের সাজেই না, কারণ অবৈধ তো অবৈধই। তো আমরা চাচ্ছি বর্তমানে বাংলাদেশ সরকার যেন এদের সরকারের সাথে দ্রুত কথা বলে লোকগুলো ধরা বন্ধ করে দেয়, না হলে বাংলাদেশি প্রবাসীরা এই দেশ থেকে গিয়ে দেশে গিয়ে কর্ম করবো যেরকম কোনো অবস্থায় নেই। বাংলাদেশে বর্তমানে প্রবাসীদের জন্য কোনো কাজকর্ম নেই। ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, অনেক সুন্দর কথা বলছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।